মধ্যনগর থানা কোয়ার্টারে আগুন, পথচারী লোকজনের সহায়তায় আগুন নিয়ন্ত্রণে। SR news twenty ফোরে সবাইকে স্বাগতম। তথ্য ভিডিও চিত্রে অনুপ তালুকদার, মধ্যনগর। সুনামগঞ্জের মধ্যনগর থানার অফিসের কোয়ার্টারে আকস্মিক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। নয় মে বৃহস্পতিবার বিকেল সোয়া চারটার সময় অগ্নিকাণ্ডে হাফ বিল্ডিং টিনের ঘর পুড়ে নষ্ট হয়েছে। আগুনের খবর পেয়ে আশেপাশের লোকজন ঘটনাস্থলে গিয়ে কলসি বালতি দিয়ে পানি ছিটিয়ে প্রায় এক ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। পরবর্তীতে নেত্রকোনার মোহনগঞ্জ থেকে ফায়ার সার্ভিস কর্মীরা ঘটনাস্থলে পৌঁছে আগুনের তাপদাহ নিয়ন্ত্রণে আনেন। এই বিষয়ে মধ্যনগর থানার officer in charge O C Mohammad Emran Hossain বলেন, অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি, তবে অসংখ্য প্রয়োজনীয় কাগজপত্রাদি ধ্বংস হয়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে আগুনের সূত্রপাত বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকেই হয়েছে।